স্বাগতম প্রিয় দর্শক বৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর পুরস্কার অর্থ সম্পর্কে। ক্রিকেট বিশ্বে আইপিএল শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি এক বিশাল উৎসব যেখানে বিশ্বসেরা ক্রিকেটাররা অংশ নেয়। আর প্রতিটি ম্যাচেই থাকে উত্তেজনা, নাটকীয়তা ও বিনোদনের পূর্ণ ডোজ। এবার আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ আইপিএল এর প্রাইজ মানি বা পুরস্কারের পরিমাণ। এই বছর আইপিএল এর পুরস্কার কাঠামো আগের মতোই থাকছে, তবে এর বিশাল অঙ্ক আপনাকে অবাক করে দেবে। চ্যাম্পিয়ন দল যারা ট্রফি জিতবে তারা পাবে মোট বিশ কোটি টাকা। এটা শুধু টিমের সম্মানের বিষয় নয়, অর্থনৈতিক দিক থেকেও অনেক বড় প্রাপ্তি। রানার্স আপ দল পাবে তেরো কোটি টাকা, অর্থাৎ যারা ফাইনালে খেলবে কিন্তু জিততে পারবে না তাদের জন্য রয়েছে মোটা অঙ্কের পুরস্কার। এরপর তৃতীয় স্থান অধিকারী দল পাবে সাত কোটি টাকা, আর চতুর্থ স্থান পাওয়া দল পাবে সাড়ে ছয় কোটি টাকা। কিন্তু এখানেই শেষ নয়, ব্যক্তিগত পুরস্কারগুলোর কথাও জেনে নিই। অরেঞ্জ ক্যাপ, যিনি পুরো টুর্নামেন্টে সবচেয়ে বেশি রান করবেন তিনি পাবেন পনেরো লাখ টাকা। পার্পল ক্যাপ, যিনি সবচেয়ে বেশি উইকেট নেবেন তিনিও পাবেন পনেরো লাখ টাকা। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, এই পুরস্কারের জন্য নির্ধারিত অর্থ হলো বারো লাখ টাকা। Emerging player of the season, যে কোনো উদীয়মান প্রতিভাবান খেলোয়াড় যিনি সবার নজর কেড়ে নেবেন পাবেন বিশ লাখ টাকা। প্রিয় দর্শক, আইপিএল শুধু একটি খেলাধুলার প্রতিযোগিতা নয়, এটি একটি স্বপ্নের মঞ্চ যেখানে একজন খেলোয়াড় তার প্রতিভা দিয়ে কোটি টাকার পুরস্কার জিতে নিতে পারে। আর এই বিশাল পুরস্কার অর্থই প্রমাণ করে আইপিএল এর গ্ল্যামার, প্রতিযোগিতা ও জনপ্রিয়তা ঠিক কতটা বেশি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় টিম কোনটি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।